আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জানাবেন আপনারা কেমন আছেন। নিয়ে আসলাম খুবই সহজ খুবই জনপ্রিয় একটা খাবার, সেমই দিয়ে বরফি মিষ্টি। কিভাবে বানাবেন সহজে বিভিন্ন রকমের ডিজাইন করে যায়, আমি কিভাবে বানিয়ে নিয়েছি সেই রেসিপিটা দেখে নিন। দুটো উপকরণ দিয়ে বানিয়ে নিলাম এরম সুস্বাদু একটি রেসিপি বরফি। কিভাবে বানাবেন তাহলে পুরো রেসিপিটা দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং পাশে থাকেন, সাথে থাকেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট এবং অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। এখন চলে যাব মেন প্রিপারেশনে। এখানে আমি সেমই নিয়েছি, যে সময় আমরা সচরাচর খাই চিকন সেমই, যেটা ভাজার সময় লালসা সেটা তার অর্ধেক সেমই আমি নিয়েছি। অর্ধেকটা এখন খুব সুন্দর করে হাতের মাধ্যমে আমি ম্যাশ করে নেব, মানে একদম ছোট ছোট করে নেব। যত বরফি বানাবে এই জন্য অবশ্যই ছোট ছোট করতে হবে, বড় রাখা যাবে না। এই কাজটা হাতের মাধ্যমেই করবেন। আর এখানে আমি কিছু চিনে বাদাম, এটা অপশনাল, কেন কি এটা আপনাদের অপশনাল, আপনারা এখানে চিনে বাদামের বদলে কাজু বাদাম, পেস্তা বাদাম যেটাই ব্যবহার করেন, কিন্তু চিনে বাদামেরটা আমার কাছে একটু টেস্ট বেশি মনে হয়, ঘ্রাণটা খুব ভালো লাগে, এই জন্য চিনে বাদামটা আমি ভেজে রেখে দিয়েছি সাইডে। আর এখন একটু পরিষ্কার করে নেব। এখানে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতন ঘি, তারপরে দিয়ে দেবো সেমই। সেমইটা আমি খুব সুন্দর করে একটু ধৈর্য সহকারে, এই মুহূর্তে চুলার আঁচ আছে একদম মানে মিডিয়াম আছে, যাতে সেমইটা যাতে পুড়ে না যায় সেজন্য মিডিয়ামে রাখছি। এই জন্য কয়েক মিনিট ধরে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব সেমইটা, যাতে ভাজাতে একটি ক্রিসপি হয়ে যায়, সুন্দর একটা ঘি এবং সেমই থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তত সময় আমি সেমইটা ভালোভাবে ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারবা লাগছেন যে সেমইটা কি সুন্দর ভাজা হয়ে হয়ে আসছে প্রায়। দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে মাশাআল্লাহ। ভাজাও কিন্তু আমার সেমইটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ব্যবহার করব কিছুটা বাদাম ব্যবহার করি, যে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো আমি একটু ছোটো ছোটো করে আমি একটু হামনের সিজন এসে সেগুলো ব্যবহার করলাম, সামান্য মানে পরিমাণ মতন আপনারা ব্যবহার করবেন। আর এখন ভরপুরভাবে এখন এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব, মানে যতটা আপনার লাগে ততটা, এখানে মিনিমাম কোনো ই নাই, মাপ নাই, আপনার যতটা লাগবে সেমইতে আপনি ততটাই ব্যবহার করতে পারবেন। যত সময় দেখবেন যে এখানে আবার অতিরিক্ত ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বেশি ভালো হবে না, এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যত সময় দেখবেন আঠাইল আঠাইল একটা ভাব আসে, মানে এটা ব্যবহার করার পর সময় থেকে মানে একটা জয়েন্ট একটা ই আছে, মানে জয়েন্ট হওয়ার সম্ভাবনা আছে, তখনই বুঝবেন যে একদম পারফেক্ট হয়ে গেছে, সে পর্যন্তই কিন্তু এই কনডেন্স মিল্কটা ব্যবহার করতে হবে। আর এটার টেস্ট তো মাশাআল্লাহ লাজবাব। আমার হয়ে গেছে সেমইটা ভাজা। একটা কৌটো নিয়েছি, দেখেন এই কৌটো কিন্তু সবারই ঘরে থাকে সচরাচর। আর এখানে হচ্ছে লিচু, যে লিচু যে পোলা পানি খেয়ে ফেলাই দেয় সেই লিচুরই খাপ আমি নিয়েছি, ছোটো ছোটো করে আমি বেবি কিছু মিষ্টি বানাবো এই জন্য। আর এটা হচ্ছে যে মশলাগুলো আমরা রাখি সেই মশলার কৌটো, এই কৌটোটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে আমি ব্রাশ করে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি যাতে এটা সহজে উঠে যায়।
এক এক করে এখন কৌটার মুখার ভিতর দিব এবং হাতের পর আস্তে আস্তে একটু ট্যাপ করলেই কিন্তু বের হয়ে আসবে, সহজেই বের হয়ে আসবে। আর লিচু যেহেতু প্লাস্টিকের, এটা এটা সহজেই কিন্তু বের হয়ে আসবে। এটার একটু তেল মাখিয়ে নেবেন। আমি এক এক করে সব মিষ্টি সেম প্রসেসিংয়ে বাজায় নেব। ছোট বড় করে বানানো, যত পোলাপান যদি বাসায় যদি ছোটো পোলাপান থাকে তাহলে ছোটো ছোটো করে বানিয়ে নেবেন, সবারই কিন্তু খুবই ভালো লাগে, দেখতেও সুন্দর দেখা যাবে। যত আমরা ভিডিও করি রেসিপির জন্য, এই জন্য আমরা ছোটো ছোটো করে বানিয়ে দেখার জন্য খুব সুন্দর। আপনারা অন্য সিস্টেমে বানিয়ে নিতে পারেন, তাও কিন্তু কোনো সমস্যা নাই। দেখুন, দিয়ে হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করলেই কিন্তু সহজে বের হয়ে আসবে। আর এটা কয়েক মিনিট পর, মানে দশ থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা যায় উঠছে, তাই এর ভিতর কিন্তু একদম জমাট বেঁধে যাবে, আরও বেশি ক্রিস্পি হবে। একটু রেস্টে রেখে দিলাম। উপর দিয়ে সামান্য একটু নারকেল কুড়ানো আমি ছিঁড়ে দিলাম দেখার সুবিধার জন্য, এটা অপশনাল। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে বাদাম এবং সব কিছু মিলে মাশাআল্লাহ। আমি তো মিনিটের ভিতরে এগুলো শেষ হয়ে গেছে, যত সময় জমাট বাঁধতে যতটুকু দেরি ছিল ততটুকুর ভিতরে কিন্তু শেষ হয়ে গেছে। আপনারাও বাসায় করতে বানিয়ে নিন, সবার মন জয় করে নিন। সুন্দর একটা রেসিপি সেমর বরফি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় অবশ্যই আপনারা আমার পাশে থাকেন, সাথে থাকেন। ফিরেও বলি যে আপনাদের জন্য আমি কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ ভালো ভালো কিছু তৈরি করার জন্য চেষ্টা করব।